সবাই বলে বোকার দিন শেষ, এখন আর কোনো মানুষ বোকা নেই। কিন্তু আসলে কি বোকার দিন শেষ? আপনার সামনে প্রতিদিন এমন ভিডিও আসে যেখানে বলা হয়, এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করলেই আপনার ভিডিও ভাইরাল হবে। দুটি কপি লিঙ্ক করে ভিডিও বানান, আপনার ভিডিও ভাইরাল হবে। আপনারা হয়তো এসব ভিডিওতে প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট এবং শেয়ার করছেন, কিন্তু ভাই প্রশ্ন হচ্ছে, এভাবে কি কখনো ভিডিও ভাইরাল করা যায়? হ্যাঁ, ভাইরাল হয়, কিন্তু আপনার ভিডিও না, আপনি যার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করছেন তার ভিডিও ভাইরাল হচ্ছে। অনেকেই বলে, আপনি একটি ভিডিওতে লাইক দিন, আমি আপনার দশটি ভিডিওতে লাইক দেব, ফলো দিন, ফলো ব্যাক পাবেন। কিন্তু যখন তার প্রোফাইলে গিয়ে দেখবেন তার ফলোয়ার্সের সংখ্যা অনেক, কিন্তু ফলোয়িং মাত্র একজন বা দুইজন, অনেকের একজনও না।
আবার অনেকেই বলে।
কোন আইডি খুলেছেন, সাপোর্ট পাচ্ছেন না, তাহলে বসে আছেন কেন? আজকে আমার ভিডিওতে একটা লাইক করে ফলো করে তিনটা কপি লিংক করে দিবেন আর সুন্দর করে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ দুই মিনিটে সাপোর্ট ব্যাক দিব।
এর মানে কি? এই সব কথার মাধ্যমে তারা শুধু আপনাকে বিভ্রান্ত করছে। ভাই, নিজের ভিডিও ভাইরাল করতে গেলে এমন ভিডিও বানান যা মানুষের মনোযোগ আকর্ষণ করবে। এমন কন্টেন্ট তৈরি করুন যা দর্শককে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য বাধ্য করবে। ফেক প্রতারণামূলক ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করা থেকে বিরত থাকুন। লাইক এবং কমেন্ট এমন ভিডিওতেই করুন যা আপনার ভালো লাগবে। মনে রাখবেন, অন্যের ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে কখনোই আপনার ভিডিও ভাইরাল হবে না। আসুন আমরা সবার জন্য সত্যিকারের ভালো কন্টেন্ট তৈরি করি যা মানুষের মন জয় করতে পারে।